আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের কুলি মজুর কবিতার অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। এটা রয়েছে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের 62 থেকে 65 পৃষ্ঠায়। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? এখানে তোমাদের বইয়ের সূচিপত্র রয়েছে। আমরা এর আগে প্রথম চারটি গদ্যের সমাধান ইতিমধ্যেই দেখেছি, সৃজনশীল প্রশ্নের উত্তর। গত ক্লাসে নতুন দেশ এই কবিতাটির সৃজনশীল নিয়ে আলোচনা করেছি। আজকে আমাদের কুলি মজুর কবিতা লিখেছেন কে? কাজী নজরুল ইসলাম। তো প্রথমে চলো কবিতাটা দেখে নেওয়া যাক। 62 পৃষ্ঠায় কবিতাটি রয়েছে। কুলি মজুর, কাজী নজরুল ইসলাম। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবুসা বেশে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলেছে মটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো, প্রতি ইটে আছে লেখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে, ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতে চালায় ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটিও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। অংশ বিশেষ, মানে সম্পূর্ণ কবিতাটা দেওয়া হয়নি, এখানে কিছু অংশ রয়েছে কবিতাটা, ঠিক আছে? কবিতাটির শেষে কিছু শব্দার্থ এবং টিকা রয়েছে। যেমন দধিচি মানে কি? ভারতীয় পুরাণে উল্লেখিত একজন ত্যাগী মুনি। এ কবিতায় শ্রমজীবী কুলি মজুরদের দধিচি মুনির সঙ্গে তুলনা করা হয়েছে। যে শ্রমজীবী মানুষেরা সভ্যতার বিস্তারে শ্রম দিয়ে সাহায্য করেছেন তারাই আজ অবহেলিত। তাদের শ্রমের উপর ভর করে যারা ধনী হয়েছেন তারাই সকল সুবিধাভোগী। কবি দুঃখ করে ত্যাগী দধিচির সঙ্গে ত্যাগী কুলি মজুরের তুলনা করেছেন। বাষ্প শকট, শকট মানে হচ্ছে গাড়ি, আর বাষ্প শকট হচ্ছে বাষ্প দ্বারা চালিত গাড়ি, এখানে রেলগাড়ি। পাই, আগের দিনে মুদ্রার ক্ষুদ্র একক বিশেষ। এ কবিতায় পাই বলতে কুলি মজুরদের মজুরির স্বল্পতা বোঝানো হয়েছে। ক্রোর, ক্রোর মানে হচ্ছে কোটি। ঠুলি, চোখের উপরে ঢাকনি। গরুকে যখন ঘানিতে জোড়া হতো তখন তার চোখে ঢাকনি পরানো হতো, ওই ঢাকনির নাম হচ্ছে ঠুলি। ঠুলি খুলে মানে সচেতন হয়ে। অট্টালিকা, প্রাসাদ, অন্য কথায় সুউচ্চ দালান বা ইমারত। দিনে দিনে বহু বাড়ি আছে দেন, এই কথাটা মানে কি? অতীতকাল থেকে মানব সভ্যতা শ্রমজীবী মানুষদের অবদানে অগ্রসর হয়েছে, কিন্তু প্রতিদানে তারা পেয়েছেন অল্পই। শাবল লোহার তৈরি মাটি খোঁড়ার হাতিয়ার। গাইতি পাথর বা ইট প্রভৃতি দ্বারা নির্মিত কঠিন স্থান খোঁড়ার জন্য লাঙল আকারের দুমুখ কুড়াল। বক্ষে মানে বুকে। নব উত্থান কোনো ভালো কাজের জন্য নতুন করে উদ্যোগী হওয়া। এই কবিতাটি পাঠের উদ্দেশ্য কী? বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করা। পাঠ পরিচিতি। কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত। কুলি মজুর কবিতায় কবি মানব সভ্যতার যথার্থ রূপকার শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে ও ঘামে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে, গড়ে উঠেছে দালান কোঠা, কলকারখানা। এদের শোষণ করেই ধনিক শ্রেণী হয়েছে বিত্ত সম্পদের মালিক। কিন্তু যুগ যুগ ধরে সমাজে এই কুলি মজুররাই সবচেয়ে বঞ্চিত এবং উপেক্ষিত। এক শ্রেণীর হৃদয়হীন স্বার্থান্ত মানুষের এদের শ্রমের বিনিময়ে পাওয়া বিত্ত সম্পদের সবটুকুই ভোগ করেছে, অথচ এদের তারা মানুষ হিসাবে গণ্য করতেও নারাজ। ৬৪ পৃষ্ঠার কবি পরিচিতি। অন্যায়, শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে বিদ্রোহ, বিপ্লব ও দেশপ্রেমের উদ্দীপনায় কবিতা লিখে বাংলার জনমনে যিনি বিদ্রোহী কবি হিসেবে নন্দিত আসন পেয়েছেন তিনি কবি কাজী নজরুল ইসলাম। বহু বিচিত্র ও বিস্ময়কর তার জীবন। ছেলেবেলায় লেটোর দলে গান করেছেন, রুটির দোকানে কারিগর হয়েছেন, যুদ্ধে যোগ দিয়ে সেনাবাহিনীর হাবিলদার হয়েছেন। ব্রিটিশ রাজের বিরুদ্ধে লেখালেখির কারণে রাজদ্রোহের অপরাধে কারাবরণও করেছেন। তিনি পত্রিকার সম্পাদনাও করেছেন। কবিতা, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, সঙ্গীত প্রভৃতি ক্ষেত্রে তিনি উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তিনি যে শুধু বড়দের জন্য লিখেছেন তা কিন্তু নয়, ছোটদের জন্য লেখা তার কাব্যগ্রন্থ হচ্ছে ঝিঙে ফুল, সঞ্চয়ন, পিলে পটকা, ঘুম জাগানো পাখি, ঘুম পাড়ানি মাসি পিসি এবং নাটক পুতুলের বিয়ে। নজরুলের কবিতা ও গান বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রেরণা হিসেবে কাজ করেছে। তার রচিত সন্ধ্যা গ্রন্থের অন্তর্গত চল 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 গানটি আমাদের রণসঙ্গীত। তিনি বাংলাদেশের জাতীয় কবি। নজরুলের জন্ম 1899 খ্রিস্টাব্দের 24শে মে, 1306 বঙ্গাব্দের 11ই জ্যৈষ্ঠ, বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। তিনি 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট 1383 বঙ্গাব্দের 12ই ভাদ্র ঢাকায় মৃত্যুবরণ করেন। এরপর দুটো কর্ম অনুশীলন রয়েছে, এটা আমরা আগামী ক্লাসে হচ্ছে আলোচনা করব, ঠিক আছে? নেক্সট পর্বে তোমরা দেখতে পাবে। আর নমুনা প্রশ্নের প্রথমে রয়েছে কিছু বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো হচ্ছে আমরা আগামী ক্লাসে তোমাদের করে দিব। এই পর্যায়ে আমরা এখানে যে একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করব। প্রথমে উদ্দীপকটা পড়ে নেওয়া যাক। এলাকায় একজন ভালো মানুষ হিসেবে চেয়ারম্যান আজমল সাহেবের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক, আশপাশের খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে বুঝিয়ে বলেন, তুমি যাদের আজ তুচ্ছ জ্ঞান করছো, সত্যিকার অর্থে তারাই আধুনিক সভ্যতা নির্মাতা, তাদের কারণেই আমরা সুন্দর জীবনযাপন করছি। এই উদ্দীপকের আলোকে চারটা প্রশ্ন আছে, এখন আমরা এগুলো উত্তর দেখব, ঠিক আছে? 65 পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন। ক নাম্বার প্রশ্ন, কুলি মজুর কবিতায় রেলপথে কোনটি চলে? কুলি মজুর কবিতায় রেলপথে বাষ্প শকট চলে।
খ নাম্বার, শুধিতে হইবে ঋণ কথাটির দ্বারা কী বোঝানো হয়েছে? শ্রমজীবী মানুষের ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে কবি ঋণ শোধ করার কথা বলেছেন। শ্রমজীবীর অক্লান্ত শ্রমে রাজপথে মোটর চলছে, সাগরে জাহাজ চলছে, দালানকোঠা গড়ে উঠেছে। মূলত লক্ষ কোটি শ্রমিকের হাতে মানব সভ্যতা গড়ে উঠেছে। আর সেই সভ্যতার ফল ধনিক শ্রেণী ভোগ করছে। তাদের শোষণ আর শাসনে শ্রমজীবী মানুষ তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। তাই কবি মনে করেন সামনে শুভ দিন আসছে, শ্রমিকরা সচেতন হয়ে উঠছে। দীর্ঘকাল ধরে শোষণের ফলে শ্রমজীবী মানুষের যে দাবি বা অধিকার জমা হয়েছে ধনিক শ্রেণীকে তা শোধ করতে হবে। এই প্রসঙ্গে কবি উক্তিটি করেছেন। গ নাম্বার, চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতা ধনিক শ্রেণীর হৃদয়হীনতার দিকটি প্রকাশ পেয়েছে। যুগ যুগ ধরে কুলি মজুরদের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা, কিন্তু এক শ্রেণীর হৃদয়হীন মানুষ এদের মানুষ হিসেবে গণ্য করতেও নারাজ। উদ্দীপকের চেয়ারম্যানের ছেলের আচরণে সমাজের বিত্তবান স্বার্থান্বেষী মানুষের দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। সে সমাজের শ্রমজীবী দরিদ্র মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। কুলি মজুর কবিতায় এই শ্রেণী মানুষের কথাই বলা হয়েছে। তারা শ্রমজীবীদের শ্রমের বিনিময়ে পাওয়া বিত্ত সম্পদের সবটুকুই ভোগ করে, অথচ তাদের সবখানেই বঞ্চিত করে রেখেছে। মানুষ হিসেবে তাদের গণ্য করতেও চায় না। সর্বশেষ ঘ নাম্বার, চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূলভাবেরই প্রতিফলন বিশ্লেষণ করো। চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূলভাবেরই প্রতিফলন, এই মন্তব্যটি যথার্থ। শ্রমজীবীরাই মানব সভ্যতার যথার্থ রূপকার। এদেরই অক্লান্ত শ্রমে পৃথিবী আজ এত সুন্দর, অথচ এদের শোষণ করেই ধনিক শ্রেণী বিত্ত সম্পদের মালিক হয়েছে। তবে এর মাঝেও ব্যতিক্রম কিছু মানুষ রয়েছেন যারা মানুষকে মানুষের মর্যাদা দেন। উদ্দীপকের চেয়ারম্যান সাহেব বিত্তবান এবং একজন ভালো মানুষ। তার মতে শ্রমজীবীরাই আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণেই আমরা সুন্দরভাবে বাঁচতে পারছি। চেয়ারম্যান সাহেবের এই মনোভাব কুলি মজুর কবিতার মূলভাবকে ধারণ করে। কুলি মজুর কবিতায় কবি মানব সভ্যতার যথার্থ রূপকার শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। সমাজ সভ্যতা নির্মাণে তাদের অবদানের কথা স্মরণ করে তাদের ন্যায্য পাওনা ও দাবি আদায়ের পক্ষে কথা বলেছেন। উদ্দীপক ও কুলি মজুর কবিতা উভয় জায়গায় শ্রমজীবী মানুষের অবদানের কথা প্রকাশ পেয়েছে। প্রকাশ পেয়েছে তাদের প্রতি মমত্ববোধ। উদ্দীপকের চেয়ারম্যান সাহেব শ্রমজীবী মানুষের উপর শ্রদ্ধাশীল। তিনি মনে করেন তারাই সভ্যতা নির্মাতা এবং সত্যিকার মানুষ। আলোচ্য কবিতার মূলভাবও এই বিষয়টি প্রকাশ করেছে, তাই বলা যায় মন্তব্যটি যথার্থ। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পরবর্তী একটা কবিতা নিয়ে আলোচনা করব এবং এই কবিতাটার হচ্ছে অনুশীলনের যে কর্ম অনুশীলন আর বহুনির্বাচনী প্রশ্ন আছে এগুলো সমাধান করে দিব। আজকের ভিডিওতে তোমরা দেখলে 2025 সালে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের কুলি মজুর কবিতার সৃজনশীল প্রশ্নের উত্তর, যেটা রয়েছে 62 থেকে 65 পৃষ্ঠায়। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।